আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال النبي صلى الله عليه وسلم اللهم حبب إلينا المدينة كما حببت إلينا المكة أو أشد. সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া ও প্রিয় নবীর মাজার মাকাদ্দাসে সালাম জানিয়ে আজ আমি আমার মূল বক্তৃতার দিকে ধাবিত হচ্ছি। সারা বাংলা তথা সমগ্র ভারতবর্ষের মানুষের প্রাণের তরঙ্গ অনুষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত পরিচালক ও ন্যায় নিষ্ঠার কলম হাতে নিয়ে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা হাজারো পিতামাতার নয়নের মণি ও মুফতি আব্দুল মাতিন সাহেবের স্বপ্ন প্রিয় ছাত্র ছাত্রী বন্ধুরা ও আমার প্রাণ প্রিয় শ্রোতা বন্ধুগণ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ওয়া রাহমাত। প্রিয় উপস্থিতি, আজকে আমার বক্তৃতার নির্ধারিত বিষয়বস্তু হলো ইসলামে দেশপ্রেম। সময়ের সংক্ষিপ্ততায় উক্ত বিষয়ের উপর সামান্য কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস রাখছি ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আমাদের বুঝতে হবে দেশপ্রেমের অর্থ কি। দেশপ্রেমের অর্থ হলো নিজের জন্মস্থান ও বেড়ে ওঠার স্থানকে ভালোবাসা। নিজের জন্মভূমিকে ভালোবাসা মানুষের নৈতিক দায়িত্ব। সহজাতভাবে মানুষের মনে নিজের জন্মভূমির প্রতি যে ভালোবাসা সৃষ্টি হয় তাকে বলে দেশপ্রেম। দেশপ্রেমের আরো একটি অর্থ হলো দেশ ও জাতির কল্যাণ বয়ে আনতে একে অপরকে সহযোগিতা করা। দেশপ্রেমের আরো একটি অর্থ হলো দেশ ও জাতির সকল দুর্যোগ অনিষ্ট একসাথে প্রতিরোধ করা। তাই তো মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। অর্থাৎ তোমরা সৎ কাজ ও তাকওয়ার ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো, অন্যায় অত্যাচারের ব্যাপারে একে অপরকে সহযোগিতা থেকে বিরত থাকো। প্রিয় উপস্থিতি, এই হলো দেশপ্রেমের সংক্ষিপ্ত পরিচিতি। পরপরই জেনে নেওয়া যাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশপ্রেম সম্পর্কে কি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমির ভালোবাসার প্রেক্ষাপটে পরাক্রান্ত হৃদয়ে বেদনা ভরা কণ্ঠে পবিত্র নগরী মক্কাকে সম্বোধন করে বলেন, কত সুন্দর তোমাদের তুমি, আমার কাছে কত প্রিয়। যদি তোমার সম্প্রদায়ের লোক আমাকে বাহির করে না দিত তাহলে আমি তোমাকে ছেড়ে অন্যত্রে বসবাস করতাম না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার হিজরতের বিষয়টি যখন আল্লাহ তাআলা স্থির করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসবাস করতে লাগলেন, তখন মদিনাকে নিজের বসবাসের শহর ব্যক্ত করে বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা কামা হাব্বাবতা ইলাইনাল মাক্কাতা আও আসাদ্দা। অর্থাৎ আল্লাহ তাআলা তুমি মদিনাকে আমার কাছে মক্কার মতো বা তার চাইতে অধিক প্রিয় বানিয়ে দাও। প্রিয় উপস্থিতি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলির মাধ্যমে বোঝা যায় বা এই হাদিসের মাধ্যমে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমিকে বা নিজের স্বদেশকে অত্যন্ত ভালোবাসতেন। সুতরাং আমরা আমাদের নবীজির উম্মত হিসেবে আমাদেরও দায়িত্ব নিজের মাতৃভূমিকে ভালোবাসা। দেশপ্রেমের দাবি কি? দেশপ্রেমের দাবি হলে প্রত্যেকের সামর্থ্য, ক্ষমতা ও দায়িত্ববোধ অনুযায়ী দেশের ধর্ম, দেশের নীতি ও শাসন ঐতিহ্য রক্ষা করা ও দেশের পবিত্র স্থানগুলিকে রক্ষা করা। এই দিকে ইঙ্গিত দেয়া কোরআনুল কারীমে ইরশাদ হচ্ছে, ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহি ওয়া কাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা। অর্থাৎ তারা বলল, আমরা যখন আমাদের আপন সন্তান ও নিজ নিজ আবাসভূমি থেকে বহিষ্কৃত হয়েছি, তাহলে আমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটিও এই বাস্তবতাকে উপলক্ষ করে বর্ণিত হয়েছে। নবী বলেন, মা কুতলা দুনা মালুহু ফাহুয়া শাহীদ ওয়া মা কুতলা দুনা দামুহু ফাহুয়া শাহীদ। অর্থাৎ যে তার প্রাণ রক্ষায় নিহত হয় সে শহীদ, যে তার দ্বীন রক্ষায় নিহত হয় সেও শহীদ। প্রিয় উপস্থিতি, আমাদের মাতৃভূমি আমাদের কাছে নিজের সম্পদের মতো। সুতরাং আমরা যদি আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে চাই, যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আমাদের মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। শুধু তাই না, ইসলামের ইতিহাস ঘেঁটে আমরা জানতে পারি পূর্বসূরি মানুষেরা নিজের সন্তান পরিজনের মতো ভালোবাসতেন। সত্যিকারের একজন দেশপ্রেমিক হতেই পারেন একজন প্রকৃত মানবতাবাদী, আর মানবতা ছাড়া মাতৃভূমির মূল্য নেই। তাই একজন দেশপ্রেমিক কবির আহজারি, जिस बाग में फूल नहीं उनसे क्या गम है, जिस वतन में इंसानियत नहीं उनसे क्या गम है। অর্থাৎ যে বাগানে ফুল নেই তার কি প্রয়োজন, যে মাতৃভূমিতে মানবতা নেই তার কি প্রয়োজন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم. সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের ইলাহি দরবারে লাখো কোটি শুকরিয়া। তারপর পরই যে নবীকে না সৃষ্টি করলে হে কুল কায়নাত পশু পাখি বৃক্ষরাজি এমনকি আমরাও সৃষ্টি হতাম না, সেই নবীর প্রতি দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর পরই মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় মাননীয় সভাপতি সাহেব, মহামান্য বিচক্ষণ বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দ, এক কথায় জানাই জ্ঞানে গুণে মর্যাদায় ও বয়সী বড়, তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা ও সম্মান, সমবয়সীদের প্রতি অকৃত্রিম প্রীতি ও ভালোবাসা, কনিষ্ঠদের প্রতি সীমাহীন স্নেহ জানিয়ে এই বজমে তৈয়বে উদ্যোগে আয়োজিত প্রতিযোগিতায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ সংক্রান্ত আলোকপাত করার প্রয়াস রাখছি ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, ফিতনা, ফাসাদের কুচুটিকায় গোটা বিশ্ব আজ ঘোর অন্ধকারে আচ্ছন্ন, মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো, কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত শুভগমন করবে ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সকল প্রকার তৃষ্ণাকে নিবারণ করবে। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ যুগোপযোগী নিত্যানতুন নবীকে আল্লাহ তাআলা ধরার বুকে প্রেরিত করেন এবং সেই সমস্ত নবীগণ আল্লাহর নিকট হইতে মানব জীবনের হারিয়ে যাওয়া সুখ শান্তিকে ফিরিয়ে এনে দিয়ে আবার ইহকাল ত্যাগ করে। এরূপভাবে 12 রবিউল আওয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সর্দার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে আব্দুল মানাফ, এমনি করে এক যুগে অবিবার বলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে ধূর্ত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট। মানুষ বলে মানুষকে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের নাই ফুটফুটে সন্তানকে তারা জ্যান্ত দাফন করত। সে যুগের কথা মনে উঠলে নয়ন দিয়ে অশ্রু ঝরে, সে যুগের কথা মনে উঠলে পাষাণ হৃদয় টুকরে টুকরে কেঁদে ওঠে, যেন বক্ষ পিঞ্জের হাহাকার প্লাবন বয়। এই অশান্তির বার্তা দূর করতে নির্যাতিত, লজ্জিত, অপমানিত, দুর্বল মানুষের ভ্রান্তি প্রতীকের দিশারি হয়ে এই কুসংস্কারকে দূর করতে অভিভূত নন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে 63 বছর জীবন আদর্শে আমাদেরকে যে আদর্শ দিয়ে গেছে তা হিন্দু, মুসলিম, শিখ, ফরাসি, ইহুদি, মোট কথা সর্বকালে সর্বযুগে সর্বশ্রেণীর প্রযোজ্য। এই আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ান নির্মাতা আদর্শ থেকে, এই আদর্শের কথা পাওয়া যায়নি লেনিনের মতাদর্শ থেকে, এই আদর্শের কথা পাওয়া যায়নি স্বামী বিবেকানন্দের আদর্শ থেকে। একমাত্র এই আদর্শের স্থান পেয়েছে সেই রাজ সিংহাসনের মালিক, যিনি মানব সম্প্রদায়কে মুক্ত পুতের ন্যায় গেঁথে রেখেছে। আসুন সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ থেকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্রষ্টা গ্রন্থরাজে বর্ণনা করেছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। এর নির্দেশ পাওয়া যায় শৈশবকালে অর্থাৎ তার দুধ পানকালে, কারণ তিনি ডান স্তম্ভ ব্যতীত রক্ত রাখা উষ্ণ আপন সোনার জমানে স্পর্শ করেননি। কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, গরিবের ছিল পিতা, এতিমের ছিল দাদা, ধনীর ছিল মাতা। তার চলাফেরা ছিল নম্র ভদ্র, ভাষা ছিল মধুর চেয়েও মিষ্টি, তার লেনদেন ছিল ঝর্ণার চেয়ে নির্মল। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিল মুহাম্মাদের জনপ্রিয় নেতা, উপাধি ছিল তার সত্যবাদী ও আমানতদারি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্ত উক্তির সাক্ষ্য বহন করে যা বুখারী শরীফে উল্লেখিত, লাকাদ খাশিতু আলা নাফস, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ভয় ও বিভীষিকার কালো রেখা আঁচড় দিল। হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রথম সাক্ষাৎ লাভে ফাকালাত খাদিজাতু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, অর্থাৎ আল্লাহ পাক আপনাকে কোনোদিনও অপদস্থ লাঞ্ছিত করবেন না, কারণ ইন্নাকা লা তাসিলুর রিহমা, আপনি সর্বদা আত্মীয়তা বন্ধন অনুক্ষুণ্ণ রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, এতিম অসহায়ের ভরণ পোষণ করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, দুঃখ গরিবের পাশে দাঁড়ান। ওয়া তাকরিদ দাইফা, অতিথি আপ্যায়ন করেন। প্রিয় বন্ধুগণ, উক্ত হাদিস দ্বারা বোঝা যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শিক ও দয়াবান মানুষ। আসুন সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তে বলেছে, এক মহিলা যদি চুরি করে তাহলে শরীয়তে তার হাত কেটে নেবার নির্দেশ। সাহাবারা বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এটা তো একজন ভালো ঘরের মহিলা। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এটা যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও হতো তাও আমি এই একই নির্দেশ দিতাম। সুবহানাল্লাহ। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে ইতি করছি। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।